আজ তাহলে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে discuss about the character of Robinson Crusoe. Robinson Crusoe থেকে সব থেকে ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা আজকে সেটাই আলোচনা করছি, the character of Robinson Crusoe. তোমাদের কাছে ইতিমধ্যেই যারা ক্লাস করছো তাদের কাছে এই কোয়েশ্চেনটা লেখা রয়েছে, তোমরা খুব মন দিয়ে এই কোয়েশ্চেনটা দেখতে থাকো। আমি প্রত্যেকটা প্যারাগ্রাফ প্রথমে ইংলিশে তোমরা রিড করবে এবং সেটা আমি বাংলায় বলে দেবো যাতে তোমাদের রেডি করতে সুবিধা হয়। পুরো কোয়েশ্চেনটা আমি সুন্দর করে আলোচনা করে দেবো এবং এই কোয়েশ্চেনটা এমন সহজ ভাষায় লেখা রয়েছে তোমরা পড়লেই বুঝতে পারবে যে এতে এবং স্ট্যান্ডার্ড লেখা, এতে কিন্তু seventy to eighty percent number easily তোমরা ক্যারি করতে পারবে যদি ঠিকঠাকভাবে লিখতে পারো। ঠিক আছে, তো এটা আলোচনা করব। তার আগে তোমরা যারা ভিডিওতে আমাকে দেখছো তাদের জন্য একটু বলে রাখি, তোমরা যদি নিজের কাছে এই কোয়েশ্চেনটা পেতে চাও, যদি মনে হয় তোমাদের এই কোয়েশ্চেনটা লাগবে, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের মোবাইলে পিডিএফ আকারে এই কোয়েশ্চেনটা পাঠিয়ে দেবো। তার জন্য তুমি এই ভিডিওটার একটা স্ক্রিনশট নিয়ে নিও যাতে করে আমি বুঝতে পারি যে এই কোয়েশ্চেনটাই পার্টিকুলারলি তুমি চাইছো, এবং তোমার নাম এবং কলেজের নাম এবং ডিস্ট্রিক্ট লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তাহলে তোমায় পিডিএফটা দিয়ে দেবো। আর এই ক্লাসগুলো, আমার এই করানো ক্লাসগুলো, কারণ আমি এরকমভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন নিয়েই প্রায় আলোচনা করে দিই, যেটা যে আলোচনাগুলো তোমরা প্রিভিয়াস ভিডিওতেও দেখতে পাবে। সুতরাং এই কোয়েশ্চেনগুলো তোমার যদি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে তুমি যদি আমার কাছে অনলাইন বা অফলাইন টিউশন পড়তে চাও, কারণ অনলাইন ক্লাসও আমি করাচ্ছি প্রত্যেকটা সেমিস্টারের জন্য, বা অফলাইন টিউশন যদি কলকাতার মধ্যে তোমরা থাকো যদি নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। তাহলে এবার ডিসকাস করে নেওয়া যাক আজকের এই কোয়েশ্চেনটা, যে ডিসকাস অ্যাবাউট ক্রুসোস ক্যারেক্টার। ক্রুসোর ক্যারেক্টারের সম্পর্কে যাই আসুক না কেন এই আনসারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাহলে রিড করতে শুরু করো, ফার্স্ট প্যারাগ্রাফটা পড়ো তোমরা।
Robinson Crusoe, the main character in Daniel Defoe's novel Robinson Crusoe, is not a typical hero. He doesn't embark on grand, heroic adventures. Instead, he's a regular young man from Hull, England, with a strong, almost overpowering desire to go to sea. Despite warnings from his father and disapproval from his friends, Crusoe's longing for adventure at sea takes over his better judgment. In an act of rebellion, he runs away from home as soon as he gets a chance, joining a friend on a sea voyage that ends in disaster.
তাহলে এই প্যারাগ্রাফটায় দেখো কি বলা হলো সেটা আমি সহজ করে বাংলায় বলে দিচ্ছি। যদি আমরা এই পুরো প্যারাগ্রাফটার বাংলা করি তাহলে এরকম হবে। ড্যানিয়েল ডিফোর উপন্যাস, ড্যানিয়েল ডিফোর উপন্যাস Robinson Crosue এর মূল চরিত্র হচ্ছে ক্রুসো সাধারণ কোনো নায়ক নন, ইনি সাধারণ একজন নায়ক নন, সে বড় কোনো বীরত্বপূর্ণ অভিযানে যায় না, মানে এরকম আনলাইক the others hero, যে হিরোইক কোনো কাজ সে করে না, বরং সে ইংল্যান্ডের হাল্ক শহরের একজন সাধারণ যুবক যার একমাত্র ইচ্ছা সমুদ্র যাত্রা করা। তার একটা ডিজায়ার ছিল যে সমুদ্র যাত্রা করবে। বাবা এবং বন্ধুদের নিষেধাজ্ঞা সত্ত্বেও ক্রুসোর ওর সমুদ্রের প্রতি আকর্ষণ তার ভালো বিচারবোধকে ঢেকে দেয়, মানে তার বিচার বুদ্ধি লোপ পায় যে সমুদ্র যাত্রা করার এতটাই ইচ্ছা। বিদ্রোহের একটি পদক্ষেপ হিসাবে সে বাড়ি থেকে পালিয়ে যায় এবং এক বন্ধুর সঙ্গে সমুদ্র ভ্রমণে যোগ দেয়, যা শেষমেশ একটা বিপর্যয় বা ডিজাস্টারে এন্ড হয়। এই প্যারাগ্রাফটাতে সেটাই বলা হলো। নেক্সট প্যারাগ্রাফটা তাহলে আমরা জেনে নিই। দেখো নেক্সট প্যারাগ্রাফে কি বলা হচ্ছে, পড়ো নেক্সট প্যারাগ্রাফটা।
This young man is known for his inconsistent behavior. When faced with danger or hardship, Crusoe quickly becomes remorseful, regretting his decision to defy his father. However, as soon as the immediate threat passes, he forgets his repentance and returns to his old ways. Throughout his journeys, he encounters numerous opportunities to lead a different life, but he lacks the spiritual strength to resist temptation. His pursuit of profit leads him into increasingly greedy behaviors. After his first successful trading voyage, he embarks on another journey fueled by greed, which results in him being captured and enslaved in Sallee. His escape from slavery brings him to Brazil, where he settles and prospers. Yet, even in prosperity, Crusoe's insatiable greed drives him to engage in slave trading, which leads to his ultimate punishment. He is shipwrecked and becomes the sole survivor on a deserted island.
তাহলে এই প্যারাগ্রাফটায় দেখো কি বলা হচ্ছে। এই প্যারাগ্রাফটা যদি আমরা বুঝতে চেষ্টা করি যে এই যুবকটি তার অনিয়মিত আচরণের জন্য পরিচিত, মানে Robinson Crosue তার সেই অনিয়মিত আচরণের জন্য কিন্তু পরিচিত। বিপদ বা সমস্যার সম্মুখীন হলে ক্রুসো সহজেই অনুতপ্ত হয়ে ওঠে পরবর্তী সময় এবং বাবার কথা অবজ্ঞার জন্য নিজের সিদ্ধান্তকে দোষারোপও করতে শুরু করে। কিন্তু বিপদ কেটে গেলেই এই তার পুরনো অভ্যাসে ফিরে যায়। যে মুহূর্তে, এটাই হয় আমাদের ক্ষেত্রেও, যে মুহূর্তে বিপদ কেটে যায় আমরা পুরনো অভ্যাসে ফিরে যাই। বিভিন্ন অভিযানের সময় সে বহুবার অন্যরকম জীবন বেছে নেওয়ার সুযোগ পায়, কিন্তু তার মধ্যে আত্মিক শক্তি ছিল না প্রলোভনের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য। মুনাফার পিছনে তার লোভ তাকে আরও ও অসৎ কর্মকাণ্ডের দিকে এ ঠেলে দেয়। প্রথম বাণিজ্যিক অভিযানে সফলতার আর পর সে আরও একটি অভিযানে এ অভিযান করে, যা সাল্লির দাসত্বে তাকে নিয়ে যায়। সাল্লি নামক একটা স্থানে সে দাসত্বে মানে স্লেভে পরিণত হয়। দাসত্ব থেকে পালানোর পর সে ব্রাজিলে পৌঁছায় এবং সেখানে হচ্ছে গিয়ে প্রপার লাইফ লিড করতে শুরু করে এবং সেখানে প্রসপারও হয়, সফলতাও লাভ করে। কিন্তু সাফল্যের এর মধ্যেও ও ক্রুসোর অবশেষে দাস ব্যবস্থার মধ্যে মানে এই স্লেভারির মধ্যে জড়িয়ে পড়ে বা ট্রেডিংয়ে জড়িয়ে পড়ে, যা পরিণতিতে সে যার পরিণতি হিসাবে সে জাহাজ ডুবিতে পড়ে, মানে জাহাজটা তার ডুবে যাওয়ার অবস্থায় এবং একটি নির্জন দ্বীপে একমাত্র জীবিত হিসাবে এ টিকে থাকে। এ এই প্যারাগ্রাফটায় যেটা বলা হলো। নেক্সট প্যারাগ্রাফটা তাহলে রিড করো, তারপর আমি বাংলাটা বলছি, পড়ো।
Crusoe's time on the island marks a significant transformation in his character. Initially, he oscillates between despair and hope. Gradually, he adapts to his new environment, setting up a home and learning to provide for himself through farming and hunting. He builds a shelter, grows crops like barley and rice, and supplements his diet with wild goat meat and other available food sources like raisins and tortoise meat. His existence on the island requires ingenuity and patience as he devises methods to protect his crops from birds and tame wild goats.
তাহলে এই প্যারাগ্রাফটায় কি বলা হলো আশা করি বুঝতে পেরেছো, তাও বাংলায় আমি একটু বলে দিচ্ছি। দেখো, দ্বীপে কাটানোর সময় ক্রুসোর চরিত্রে একটি বড় পরিবর্তন আনে। প্রথম দিকে সে হতাশা ও আশার মধ্যে ওঠানামা করে, ধীরে ধীরে সে তার নতুন উন পরিবেশের সঙ্গে খাপ খায়, কারণ এটাই হয় আমাদের, যে পরিবেশে আমরা পড়ি না সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিই। একটি বাসস্থান আন তৈরি করে এবং চাষাবাদ ও শিকারের মাধ্যমে নিজের প্রয়োজনীয় খাবার সে জোগাড় করতে চেষ্টা করে। সে একটি আশ্রয় গড়ে তোলে, বার্লি এবং চালের মতো শস্য ফলায় সেখানে, এবং বন্য ছাগলের মাংস, কিশমিশ এবং কচ্ছপের মাংসের মতো সহজলভ্য খাবার দিয়ে, কারণ তখন সেখানে সেরকমই পাওয়া যেত খাবার দিয়ে নিজের খাদ্য তালিকা তৈরি করে, ডায়েট তৈরি করে। এ দ্বীপে তার টিকে থাকার জন্য প্রয়োজন হয় হয় তার চতুরতা এবং ধৈর্যের, মানে এখানে ক্লেভারি এবং পেশেন্স দরকার হয়, কারণ তাকে তার ফসলকে পাখির হাত থেকে রক্ষা করতে এবং বন্য ছাগলকে বশে আনতে বিভিন্ন কৌশল খুঁজে বের করতে চেষ্টা করে করতে হয়, কারণ এখানে টিকে থাকতে হবে সেই জন্য না। তাহলে পরের প্যারাগ্রাফে দেখো কি বলতে চাওয়া হচ্ছে, ডেসপাইট his, এখান থেকে পড়ো।
Despite his achievements in survival, genuine repentance for his past actions is still missing. It is not until Crusoe falls gravely ill that he experiences true helplessness.
During this time, he turns to God, pleading for help and forgiveness. His prayers are answered, and as he recovers, he undergoes a spiritual rebirth. He starts to read the Bible and relies more on his faith. This change is further solidified when he rescues a native whom he names Friday. Crusoe introduces Friday to Western ways of living, dressing him in proper clothes and teaching him English. He also converts Friday to Christianity, which strengthens Crusoe's own faith and changes his perspective on life.
তাহলে এই প্যারাগ্রাফটায় দেখো কি বলা হচ্ছে, যদি আমরা এর বাংলাটা করতে চেষ্টা করি তাহলে কি হবে, টিকে থাকার আর সাফল্য সত্ত্বেও তার অতীত কর্মকাণ্ডের প্রতি আসল অনুশোচনা দেখা যায়নি। ক্রুসো ভীষণ অসুস্থ হয়ে পড়ে, মানে এরকম একটা জায়গায় যদি কেউ থাকে তাহলে সে যে কোনো সময় অসুস্থ তো হয়ে পড়তেই পারে, অসুস্থ হয়ে পড়ে, সেই সত্যিকারের এর অসহায়তা অনুভব করে। যখন অসুস্থ হয়ে যায় আমরাও যেমন অসহায় হয়ে পড়ি, ক্রুসো এখানে যথেষ্ট অসহায়তা অনুভব করে। তখন সে ঈশ্বরের দিকে ফিরে আসে, কারণ ভগবান ছাড়া সেই মুহূর্তে তো তাকে বাঁচানোর কেউ নেই, সেই জন্য ঈশ্বরের দিকে ফিরে আসে, সাহায্য এবং ক্ষমার জন্য প্রার্থনা করে এবং তার প্রার্থনা পূর্ণ হয়। সে সুস্থ হয়ে ওঠার আর সাথে সাথে মানে সে সুস্থ হয়ে ওঠার সাথে সাথে তার নবজন্ম একটা লাভ হয় যেন। সে বাইবেল পড়তে শুরু করে এবং তার বিশ্বাসের উপর আরও বেশি নির্ভরশীল হয়ে ওঠে। এই পরিবর্তন মানে বিশ্বাসটা আরও শক্তিশালী হয়ে ওঠে। এই পরিবর্তন আরও শক্ত হয় যখন সে এক স্থানীয় অধিবাসীকে উদ্ধার করে, একজন অধিবাসীকে মানে স্থানীয় একজন নেটিভ লোক তাকে উদ্ধার করে, নেটিভ ব্যক্তি তাকে উদ্ধার করে, যার নাম হচ্ছে সে রাখে ফ্রাইডে। রুশো তার পাশ্চাত্য জীবনধারার সাথে তাকে পরিচিত করায়, তাকে সঠিক পোশাক পরায়, ইংরাজি শেখায়, মানে তাকে আর কি একটুখানি ট্রেন করতে চেষ্টা করে। সে ফ্রাইডেকে খ্রিস্ট ধর্মেও পরবর্তী সময় দীক্ষিত করে, যা ক্রুসোর ওর নিজস্ব বিশ্বাসকে আরো শক্তিশালী করে এবং জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি আরো বেশি পরিবর্তনও করে। পরের প্যারাগ্রাফটা তাহলে দেখে নেওয়া যাক কি বলতে চাওয়া হচ্ছে। দেখো পরের প্যারাগ্রাফ ডেসপাইট থেকে পড়ো।
Despite his transformation, there are aspects of Crusoe's character that are troubling. His treatment of Xury, a young boy who helped him escape from slavery, highlights a darker side of his personality. After promising to take care of Xury, Crusoe ends up selling him to a Portuguese captain. This action is a stark contrast to his later compassionate treatment of Friday and serves as a reminder of the harsh realities of slavery and discrimination.
তাহলে দেখো এই প্যারাগ্রাফে, ছোট্ট প্যারাগ্রাফ, কি বলতে চাওয়া হলো।
তাহলে যদি আমরা এর বাংলাটা বলি, তার পরিবর্তন সত্ত্বেও, পরিবর্তন হয়েছিল কিন্তু পরিবর্তন সত্ত্বেও ক্রুসোর চরিত্র এমন কিছু দিক ছিল যা প্রশ্নাতীত বা প্রশ্নের মুখে আমাদের ফেলে দেয়। এক্সরি উচ্চারণটা হবে এ নামের এর সেই ছোট্ট ছেলে যে ক্রুসোকে দাসত্ব থেকে পালাতে সাহায্য করেছিল। একটা সময় ক্রুসো যখন সেই দাসত্বের মধ্যে পড়েছিল, পালাতে সাহায্য করেছিল, তার সঙ্গে আচরণের তার চরিত্রের অন্ধকার দিকটি, মানে তার সঙ্গে যে আচরণটা ক্রুসো করেছিল না, তার চরিত্রের অন্ধকার দিকটা এখানে প্রকাশ পায়। ক্রুসো জাহাজের পর্তুগিজ ক্যাপ্টেন এর সঙ্গে কাছে এক পর্যায়ে এই এক্সোরিকে বিক্রি করে দেয়, সেল করে দেয়, যার ফলে ছেলেটি আরও একবার দাসত্বের মধ্যে পড়ে দেয়। সে তাকে সাহায্য করলো, কিন্তু ক্রুসো কি করেছিল, তাকে সেল করে দিয়েছিল। এটি তার পরবর্তীকালে ফ্রাইডের প্রতি, কিন্তু পরবর্তীকালে যে ফ্রাইডে যাকে একটু আগে দেখা গেল সে উদ্ধার করেছে, ফ্রাইডের প্রতি তার আচরণ পুরোপুরি বিপরীতধর্মী ছিল। পরবর্তী সময় ক্রুসোর মন পরিবর্তন হয়। এটি দাসত্ব এবং বর্ণ বৈষম্যের কঠোর বাস্তবতাও আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। তাহলে নেক্সট প্যারাগ্রাফ দেখো কি বলা হচ্ছে, পড়ো।
Robinson Crusoe is not just a story of adventure and survival, but also a tale of personal growth and moral development. Crusoe is portrayed as an everyman, an average person thrust into extraordinary circumstances. He is not a larger-than-life hero but someone who embodies the strengths and flaws of ordinary people. His experiences on the island teach him about resilience, faith, and the importance of second chances. As readers follow Crusoe's journey, they can see parts of themselves in his struggles and triumphs. The novel encourages readers to reflect on their own values and behaviors, making Crusoe a relatable and enduring character in literature. His story is not just about surviving on a deserted island but about confronting one's inner demons and striving for a better, more enlightened existence.
তাহলে দেখো এই দুটো প্যারাগ্রাফ একসাথে আমি তোমাদের বেঙ্গলিটা বলে দিচ্ছি। কি হচ্ছে যদি আমরা এই প্যারাগ্রাফটা, এই Robinson Crusoe is not just a story of adventure and survival, যদি এখান থেকে বলি তাহলে কি বলা হচ্ছে, Robinson Crosue শুধুমাত্র অ্যাডভেঞ্চার এবং একটি টিকে থাকার কোনো গল্প নয়, এটি ব্যক্তিগত উন্নতি এবং নৈতিক বিকাশেরও গল্প। আমরা দেখতে পাই এটা একটা ব্যক্তিগত টিকে থাকা এবং নৈতিক যে বিকাশ হচ্ছে তার গল্প। ক্রুসোকে একজন সাধারণ মানুষ হিসাবে এই চিত্রিত করা হয়েছে। এখানে কিন্তু ক্রুসোকে কোনো অসাধারণ হিরো হিসাবে নয়, একজন মানুষ হিসাবে চিত্রিত করা হয়েছে, যিনি প্রত্যাশিত পরিস্থিতির মধ্যে, বা প্রত্যাশিত না অপ্রত্যাশিত একটা পরিস্থিতির মধ্যে, এক্সট্রাঅর্ডিনারি পরিস্থিতির মধ্যে পড়ে যান এবং কোনো মহৎ বীর তিনি নন, বরং একজন সাধারণ ব্যক্তি যার মধ্যে সাধারণ মানুষের শক্তি, দুর্বলতা বিদ্যমান ছিল। দ্বীপে তার অভিজ্ঞতা তাকে ধৈর্য, বিশ্বাস এবং দ্বিতীয় ও সুযোগের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। পরবর্তী প্যারাগ্রাফটা, এই লাস্ট প্যারাগ্রাফটা দেখো কি বলা হচ্ছে, যখন পাঠকরা ক্রুসো যাত্রা অনুসরণ করে, মানে পাঠক আমরা যারা এই ক্রুসোর যাত্রাটা অনুসরণ করি বা যেটা দেখতে পাই বা পড়ি এটা, তারা তার সংগ্রাম এবং সাফল্যগুলির মধ্যে নিজেদের কিছু অংশ খুঁজে পায়। আমরা নিজেদেরও এর সঙ্গে রিলেট করে ফেলি। উপন্যাসটি পাঠকদের এর তাদের নিজেদের মূল্যবোধ এবং আচরণের প্রতিফলন ঘটাতে এ সহায়তা করে, যা ক্রুসোকে সাহিত্যের একটি প্রাসঙ্গিক এবং দীর্ঘস্থায়ী চরিত্র করে তুলেছে। আমাদের নিজেদেরই মধ্যেকার যেন চরিত্র, আমাদের মধ্যেকারই কোনো বন্ধু যেন এমন করছে, সুতরাং একটা দীর্ঘস্থায়ী চরিত্র হিসাবে করে তুলেছে। তার গল্প শুধুমাত্র ও একটি নির্জন দ্বীপে টিকে থাকার, এই সার্ভাইভিং এর এর কোনো গল্প নয়, বরং নিজের ভিতরে দুর্বলতার মুখোমুখি হওয়া এবং আরো ভালো ও আলোকিত জীবনের চেষ্টা করা, মোর এনলাইটেন ইন এক্সিস্টেন্স এর চেষ্টা করার আর একটা উপকরণ মাত্র। সুতরাং এটা ছিল এই Robinson ক্রুসোর ক্যারেক্টারের একটা প্রপার আনসার। তোমরা খুব ভালো করে এটা প্রিপেয়ার করো, পরীক্ষাতে খুব ভালো মার্কস ক্যারি হবে। এবং যারা পিডিএফটা পেতে চাও, আমি আবারও বলছি, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব।